আমরা অন করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে কমপ্লিট প্রোডাক্টটা এই যে কনভেয়ারের মাধ্যমে যে বের হয়ে আসবে।
এই দেখেন, এখান থেকে এদিক থেকে কিন্তু বের হয়ে চলে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন প্যাকেটের ফিনিশিংটা জাস্ট দেখেন।
এই দেখেন, এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে জাস্ট একদম চমৎকার একটা ফিনিশিং কিন্তু হয়ে গেছে প্যাকেটটার।
এই যে আমরা আজকে সরাসরি চলে এসেছি আমাদের ওয়ার হাউসে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো সবুজ ভাই, আজকে আমাদের দর্শকদের কি মেশিন দেখাবেন?
আজকে দেখাবো automatic ice cream packaging machine.
Okay
আপনারা এখন যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে automatic ice cream, biscuit, cake, সাবান, পিস আইটেম, যে কোনো ধরনের পিস আইটেম এই মেশিনটির সাহায্যে প্যাকেজিং করা যাবে।
ওকে,
আপনার এই যে এটা হচ্ছে কনভেয়ার, আপনার প্রোডাক্টটা এই কনভেয়ারের ভিতরে সাজিয়ে দিতে হবে আর রোলটা যে এখানে লাগাই দিতে হবে এখানে।
আচ্ছা, লাগা দিতে হবে। তো সবুজ ভাই, এটা তো একটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের একটা মেশিন, তাই না?
জি জি, এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এটার প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে মিনিমাম ষাট পিস, ম্যাক্সিমাম দুইশো পিস পার মিনিট।
মিনিমাম ষাট পিস
মিনিমাম ষাট পিস, ম্যাক্সিমাম দুইশো পিস পার মিনিট, প্রতি মিনিটে এটা প্রোডাকশন ক্যাপাসিটি।
প্রতি মিনিটে।
জি, এখানে ফয়েলটা লাগাই দিতে হবে।
ওকে, হুম হুম,
এখানে ডেট প্রিন্টার মেশিন লাগানো আছে।
আচ্ছা,
এখানে আপনার প্যাকেটের গায়ে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট এইটা এখানে দেওয়া হবে।
ওকে,
আর এটা হচ্ছে ডিসপ্লে, এখান থেকে আপনার প্যারামিটারগুলো এখানে সেট করা হয়।
ডিসপ্লে,
আমাদের প্রত্যেকটি কম্পোনেন্ট পিএলসি এবং এইচএমআই আমরা প্যানাসোনিক ব্র্যান্ডের দিয়ে থাকি।
ওকে
মেশিনটি আমি রানিং করে দেখাই, দেখলে বুঝতে পারবেন।
ওকে, একটু তাই যদি একটু রান করে দেখান আমাদেরকে দর্শক বন্ধুরা।
সামনে আসেন, এই যে আমি এখন রান করে দিলাম।
এখন কিন্তু জাস্ট আমরা অন করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে কমপ্লিট প্রোডাক্টটা এই যে কনভেয়ারের মাধ্যমে যে বের হয়ে আসবে।
এই দেখেন, এখান থেকে এদিক থেকে কিন্তু বের হয়ে চলে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন প্যাকেটের ফিনিশিংটা জাস্ট দেখেন।
এই দেখেন, এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে জাস্ট একদম চমৎকার একটা ফিনিশিং কিন্তু হয়ে গেছে প্যাকেটটার।
এই যে আমি যদি এখন প্রতি মিনিটে আপনার প্রোডাকশন আছে, দেখেন স্পিড শো করতেছে, এখন আছে ষাট পিস, আমি এটা বাড়াই দিই, আমি এই যে দুইশো পিস দিয়ে দেখাই দিলাম।
আচ্ছা, এখানে স্পিড ষাট পিস।
এই যে দেখেন এখন প্রতি মিনিটে দুইশো পিস বের হবে।
জাস্ট দেখেন দর্শক বন্ধু, দেখেন এখন কিন্তু প্রতি মিনিটে দুশো পিস হচ্ছে, তাই না?
এখন প্রতি মিনিটে দুইশো পিস, প্রতি মিনিটে দুইশো পিস।
ওকে দর্শক বন্ধুরা, এখন কিন্তু প্রতি মিনিটে দুশো পিস হচ্ছে।
এই যে দেখেন
জাস্ট স্পিডটা বাড়ায় দেওয়ার কারণে কিন্তু প্রতি মিনিটে কিন্তু দুশো পিস হয়ে যাচ্ছে।
প্রতি মিনিটে দুইশো পিস।
এখন আমরা কিন্তু স্পিডটা আবার কমাই দিলাম, এই দেখেন
এই যে আপনারা যে এখানে শো করতেছে, এই যে দেখেন প্রতি মিনিটে দুইশো পিস। আমি এটা কমাই দিই, আমি এই যে একশো পিস দিলাম।
একশো, এখন কিন্তু একশো পিস।
এই যে এখন কিন্তু একশো পিস বের হচ্ছে প্রতি মিনিটে।
জাস্ট মেশিন, সরি, এখন কিন্তু মেশিন স্লো হয়ে গেছে, এখন কিন্তু স্পিড কমে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন এখন প্রতি মিনিটে একশো পিস।
জাস্ট এই দেখেন
এই যে দেখেন মেশিনটা কি স্মুথ। এই যে দেখেন আমাদের ডিসপ্লে যে প্যানাসোনিক ব্র্যান্ড এখানে শো করা আছে এবং ভিতরে যে কম্পার্টমেন্টগুলো আছে ম্যাক্সিমাম প্যানাসোনিক।
প্যানাসোনিক ব্র্যান্ডের ডিসপ্লে। জি জি জি, ওকে। তো সবুজ ভাই, এই ধরনের একটা মেশিনের, আচ্ছা মেশিনটা বন্ধ করে দেন, আমরা তো দেখাইলাম দর্শকদেরকে।
আমি এই যে বন্ধ করে দিলাম।
তো এই ধরনের মেশিন আসলে যারা আপনাদের কাছ থেকে ক্রয় করবে তাদেরকে আপনারা কী ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকেন আর কি?
আমরা হচ্ছে মেশিন আমাদের থেকে পারচেস করার পরে আমরা ইনস্টলেশন ফ্রি করে দিই, আর এক বছরের এই মেশিনটির ওয়ারেন্টি দিই।
জি,
এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের টেকনিশিয়ান গিয়ে সার্ভিস দিয়ে থাকি কাস্টমারের ফ্যাক্টরিতে।
আচ্ছা, কাস্টমারের ফ্যাক্টরি দিন,
আর এক বছর পরে আমরা একটা সার্ভিস চার্জ নিই, এই সার্ভিস চার্জ পে করলে তখন আমরা সার্ভিসটা দিই।
জি,
এইভাবে আজীবন সার্ভিস নিতে পারবো আমাদের কাছ থেকে।
এইভাবে আজীবন সার্ভিস দিতে পারবে।
জি জি জি, আমাদের কাছে এই শুধু আইসক্রিম প্যাকেজিং মেশিন ছাড়াও আপনার সকল ধরনের ফুড প্রসেসিং প্যাকেজিং মেশিন কিন্তু আমাদের কাছ থেকে রেডি স্টকে পেয়ে যাবেন। আপনারা যদি চান ইনটেক চায়না মেশিন নেবেন সেটাও পারবেন। যদি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান সেটাও পারবেন। এই মেশিনটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড মেশিন।
আচ্ছা, এটা সরাসরি চায়না থেকে ইনপুট করেছেন।
জি জি জি,
তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন নিতে চান তারা আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো বানিয়েও নিতে পারবেন।
আমাদের কাছে কিন্তু এটা ডিসপ্লেতে আছে, তাছাড়া কিন্তু হিউজ পরিমাণ মেশিন আমাদের রেডি স্টকে আছে।
আচ্ছা, যদি আমরা একটু এদিকে দেখাই, দেখেন কি পরিমাণ মেশিন তাদের স্টকে কিন্তু রাখা আছে, পর্যাপ্ত পরিমাণ মেশিন কিন্তু স্টকে রাখা আছে।
এগুলো সব কিন্তু আপনার প্যাকেজিং মেশিন।
জাস্ট আমরা একটা মেশিন আপনাদেরকে দেখাইলাম।
আর আপনি এই সাইডে আসেন, এই সাইডে আসলে আরও মেশিন দেখতে পাবেন।
আচ্ছা, যদি আমরা একটু ওই সাইডটা যদি একটু দেখাই,
এই যে এগুলান কিন্তু সব প্যাকেজিং মেশিন। এই মেশিনটি দিয়ে আপনার শুধু আইসক্রিম না, আইসক্রিম ছাড়াও আপনার কেক, বিস্কিট, সাবান, piece item, peanut bar, mango bar, এই টাইপের প্রোডাক্ট কিন্তু এই মেশিনটির সাহায্যে প্যাকেজিং করা যায়।
আচ্ছা, এগুলো সব প্যাকেজিং মেশিন। হুম হুম এই মেশিনটার সাহায্যে।
জি জি জি, শুধু আইসক্রিম না, আপনার যে কোনো ধরনের পিস আইটেম, যেমন আপনার কেক, বিস্কিট হতে পারে, তারপর রেজার হতে পারে, সাবান হতে পারে, যে কোনো আইটেম, পিস আইটেম এটাতে করা যায়, যে কোনো পিস আইটেম।
আচ্ছা, শুধু আইসক্রিম না, আইসক্রিম। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, যে কোনো পিস আইটেম এই মেশিনটা এই মেশিনটা দিয়ে করা যাবে।
জি জি জি,
ওকে, ঠিক আছে। তো সবুজ ভাই, আসলে অনেকে আসলে প্রাইস নিয়ে একটা মানে
আসলে প্রাইস আমরা আসলে ভিডিওতে বলি না এই কারণে, আমাদের এই টাইপের মেশিন আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্টের আছে, আর ডলারের রেট কারণ ওঠা নামার কারণে হচ্ছে আপনার মেশিনের রেটটা ভেরি করে, এই কারণে আমরা ভিডিওতে প্রাইসটা বলি না।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আসলে যারা আসলে এই ধরনের
আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কিন্তু সরাসরি আমাদের অফিসে আসেন, মেশিন দেখেন ফিজিক্যালি, তারপরে হচ্ছে দাম নিয়ে আলোচনা হবে।
হুম ওকে ওকে তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন ক্রয় করতে চান তারা জেএস প্যাকেজিংয়ে আপনারা সরাসরি অফিসে আসেন, ওরা ওনাদের ফ্যাক্টরি ভিজিট করেন, তারপরে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করতে পারবেন এবং দেখতে পারবেন, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন না।
জি জি অবশ্যই, যে ডিসপ্লেতে তো আছেই।
একদম ডিসপ্লে করা আছে এবং এটা ছাড়াও কিন্তু অনেক মেশিন ওনাদের রাখা আছে, আপনারা দেখে শুনে যাচাই করে কিন্তু মেশিনগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আর যেহেতু এগুলা সরাসরি চায়নার ইনপুটেড প্রোডাক্ট, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, তারপরে কিন্তু চিন্তা ভাবনা করবেন যে আসলে
আমাদের কাছে কিন্তু এই মেশিনের পার্টস অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি আপনার পার্টস নষ্ট হয়ে যায়, পার্টসের জন্য আপনার মেশিনটা কিন্তু বসে থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও যদি পার্টস লাগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্টস দিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন আর কি।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে যদি একটা মেশিন এরকম নেওয়ার পর যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কয়দিনের মধ্যে সার্ভিস দিবেন?
চব্বিশ ঘন্টার ভিতরে আমরা সার্ভিস দিয়ে থাকি।
চব্বিশ ঘন্টার ভিতরে।
জি,
ওকে, ঠিক আছে। তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিন ভাই।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি কলাপট্টি রোড, মদিনা মসজিদের সামনে। এখানে আসলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।